হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজ 29শে আগস্ট 2024 রোজ বৃহস্পতিবার। আজকে আমি কালদি বাজার অবস্থান করছি। আমার সামনে দেখতেছেন খুব ভালো মানের পেঁয়াজ কিন্তু আজকে ক্রয় করছে। আসলে এখন ভাদ্র মাস, পেঁয়াজ কিন্তু পচে যাচ্ছে, যার কারণে কৃষকরা কিন্তু ইচ্ছা করলেও পেঁয়াজ ঘরে রাখতে পারতেছে না। তা বেশি কথা না বলে সরাসরি চলে যাবো এই ঘরের যে প্রোপাইটার যিনি এই পেঁয়াজগুলো ক্রয় করছেন সরাসরি তার কাছে, তার মুখ থেকে আজকে আমরা জানবো আমাদের কালদি বাজারে আজকে কী দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। দাদা আদাব, ভালো আছেন?
আদাব, আছি মোটামুটি আর কি।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম বিপ্লব কুমার দাস।
দাদা বিপ্লব কুমার দাস, আজকে কালদি বাজার, আপনাদের এই বাজারে আজকে পেঁয়াজ কেমন কি গেল বাজারটা
আজকে সর্বোচ্চ বাজার 4150-60 টাকা গেছে।
গেছে? প্রথমে বাজারটা কি কম ছিল দাদা? সকালে
প্রথমের দিক 4000, পরে 4100, পরে 50-60 টাকা হয়ে
বেশি গেছে। তোর তুলনায় আজকে বাজারটা কি একভাবে আছে?
গত হাটে। হ্যাঁ, একভাবেই। গত হাটে আরও 50টা বেশি গেছে, একভাবেই এখন।
একভাবেই আছে।
গত হাটে আবার সকালকার দিকে একভাবেই বাজার ছিল, আজকে আবার সকালে কম ছিল, এখন একটু বেশি।
সকালের থেকে একটু এখন একটু বেশি। তা আসলে কৃষকদের ঘরে কি পরিমাণ পেঁয়াজ এখন মজুদ আছে আপনার মনে হয়?
এখনো যথেষ্ট পেঁয়াজ আছে কৃষকের ঘরে। পেঁয়াজ কৃষক তো আসলে ভালো একটা দাম পাচ্ছে, এই জন্যই অত বেচা লাগতেছে না, রাহি রাহি বেচতেছে।
আচ্ছা
বাজারটা আজকে মূলত আমদানি কম হলো, বাজার গত হাটের থেকে একটু কম, আগাটাই একটু কম ছিল। এই শব্দ পাই আর কৃষক এই আটে আনে নাই, এই জন্য আমদানি কম।
আচ্ছা, যার কারণে আমদানি, যার কারণে মোটামুটি আপনার টাইনি কিনছেন।
হ্যাঁ
আর আমরা যতটুকু নিউজ জানলাম, কৃষকদের সাথে আমরা কথা বললাম যে অনেক পেঁয়াজ পচে যাচ্ছে,
হ্যাঁ, পচা, এটা সত্য কথা, ব্যাপকভাবে পচতেছে পেঁয়াজ। পেঁয়াজ রাখার সমস্যা হয়ে যাচ্ছে আসলে,
যার কারণে কিন্তু আসলে ইচ্ছা করলে কেউ রাখতে পারতেছে না,
ইচ্ছা করে রাখতে পারতেছে না, বেচা লাগতেছে। হ্যাঁ, আবার অনেকের পেজ থাকতেছে, সেটা ভালো মানের পেজ, যেগুলো জায়গা বাসা ভালো, রাখার ব্যবস্থা ভালো, সেগুলো থাকতেছে।
বাধ্য হয়ে কিন্তু বিক্রি করে দেওয়া লাগতেছে। আচ্ছা, আপনার কি মনে হয়, এটা তো মাত্র ভাদ্র মাস, আশ্বিন মাস কার্তিক মাসে যে পেঁয়াজ কোথায় গিয়ে দাঁড়াবে আপনার কি মনে হয়?
আমার মনে হয় পেঁয়াজের সংকট হবে না বাংলাদেশে।
দামের উপর আমি বুঝে মনে হচ্ছে।
দাম বাড়তে পারে কমতে পারে সেটা বিষয় না, বাংলাদেশের যে পেঁয়াজ আছে, আমার দাম বাড়া কমার বিষয়টা আমার তেমন নলেজ আইডিয়া নাই, কিন্তু যে পেঁয়াজ আছে দেশে সংকট হবে না, পেঁয়াজ চলে যাবে।
আচ্ছা, চলে যাবে।
তার কারণ সামনে 2 মাস পরে যায় আবার 2-3 মাস পরে যায় নতুন পেঁয়াজ আসবে।
নতুন পেঁয়াজ আসে, মুড়ি কাটা পেঁয়াজটা, মুড়ি কাটা পেঁয়াজ তো সামনে মাসের থেকে লাগানো শুরু হবে।
মুড়ি কাটা আশ্বিন মাসেও পেঁয়াজটা, মুড়ি কাটা পেঁয়াজটা সাধারণ আশ্বিন মাসের শেষ দিকে চলে আসে,
আর এই আশ্বিন মাসে মুড়ি কাটা পেঁয়াজটা তো 1.5 থেকে 2 মাস লাগে, 2 মাস লাগে।
2 মাস লাগে।
এই জন্য আপনারা বলতেছেন যে আমাদের দেশে যে পেঁয়াজ আছে সেই পেঁয়াজ দিয়ে কিন্তু আরও 2-3 মাস ভালোভাবে চলবে
হ্যাঁ, আমার এটা আমার নিজের একটা ধারণা।
ধারণা।
তো দাদা আপনার কাছে একটা কথা জানতে চাই, যে গুটি যে পেঁয়াজটা আছে, আপনি যে মুড়ি কাটা পেঁয়াজের কথা বলেন, যে গুটি ছোটো পেঁয়াজটা, যে পেঁয়াজটা আছে কত করে কিলো?
এই ছোটো পেস্টের দাম বেশি, দাম এটা মোটামুটি যদি ধানি গুটি হয় ৬,০০০, ৬,৫০০ টাকা ভালো গুটির দাম।
আর যেটা পেঁয়াজের ভিতরে বাঁচনি যেটা বলে একটু মোটা,
ওইগুলো ৫,০০০, ৫,৫০০, ছোটো বড় সাইজ বুঝে,
৫.৫ সাইজ বুঝে প্রকার ভেদে দাম কম বেশি আছে।
প্রকার ভেদে দাম।
তো দাদা ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
তা ভিউয়ার্স, আমরা এত সময় কথা বললাম কালিদা বাজারের একজন বিশিষ্ট ব্যবসায়ী সরাসরি তার সাথে কথা প্রসঙ্গে আমরা কিন্তু জানলাম আজকে বড় পেঁয়াজ যেটা, সেটা কিন্তু ৪,০০০ থেকে ৪১৫০ টাকা পর্যন্ত কিন্তু আমাদের কালিদা বাজারে গেছে। এবং যেটা গুটি পেঁয়াজ আছে, যেটা আমরা ধানি গুটি বলি, ছোটো গুটি, সেটা কিন্তু ৬,০০০ থেকে ৬,৫০০ পর্যন্ত আছে বাজার। আর তার থেকে যা একটু মোটা সেগুলো ৪৮ থেকে ৫,০০০ পর্যন্ত কিন্তু আজকে আমাদের বাজারে গেছে। এই ছিল আজকে বাজারের আপডেটটা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়তই আপনাদের সাথে আমার দেখা হবে, কথা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।